ওকে, এসএসসি ব্যাচ 26, তোমাদের ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে যে রাইটিং পার্ট আছে, এই রাইটিং পার্টে তোমাদের অনেক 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 প্রবলেম। তোমরা এখনও বুঝে উঠতে পারোনি যে Paragraph তোমরা কত পৃষ্ঠা লিখবা, কম্পোজিশন তোমরা কত পৃষ্ঠা লিখবা, ডায়লগ তোমরা কত লাইন লিখবা, কত লাইন লিখলে তোমরা ফুল মার্ক পাবা, এই জিনিসটা হয়তো বা তোমরা এখনও জানো না। তো এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি অল ক্লিয়ার করে দিব, তুমি কিভাবে ডায়লগ লিখবা, কয় লাইন লিখবা, Paragraph কয় লাইন লিখবা, কিভাবে স্টার্ট করবা, কিভাবে কম্পোজিশন লিখবা, মানে A to Z everything. তোমরা কি জানো ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে রাইটিং পার্ট মিলে কিন্তু প্রায় 70 মার্ক আছে। সো 70 মার্ক কম না কিন্তু। সো কিভাবে আমরা 70-এ 70ই পাবো, চলো আমরা ভিডিওর মাধ্যমে দেখে নিই। ওকে, আমি তোমাদের প্রথমে কিছু টিপস দিতে চাই। দেখো, আমাদের রাইটিং পার্টে যে টপিকটাই আসবে সেটা আমাদের আগে ভালোভাবে বুঝতে হবে যে এই টপিকটা আসলে কি চাইছে। আমরা যদি বুঝতে পারি তাহলে কিন্তু আমরা লিখতে পারবো। আচ্ছা, তোমাদের যে তিনটা জিনিস মাথায় রাখতে হবে, ফরম্যাটটা সবসময় দেখবা যে ফরম্যাটটা সবসময় ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, তারপর দেখবা যে ল্যাঙ্গুয়েজ পরিষ্কার এবং সহজ আছে কিনা। তুমি সহজ করে লিখছো না পরিষ্কার, খাতার ভিতরে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবা। আচ্ছা, তারপর দেখো বিষয়টা রিলেভেন্ট কিনা, মানে আমি প্রথমেই যেটা বললাম যে যে বিষয়টা আসবে ওই বিষয়টাই তোমাকে তুলে দিতে হবে বা ওই বিষয় সম্পর্কে তোমাকে লিখতে হবে, তাহলে কিন্তু ভালো একটা মার্ক পাওয়ার সম্ভাবনা আছে। ওকে, চলো আমরা নেক্সটে যাই, ঠিক আছে? আচ্ছা, এইবার আমরা তোমাদের যেটা মার্ক ডিস্ট্রিবিউশন দেখাই, যে তোমার হচ্ছে ডায়লগ রাইটিংয়ে ভাই 15 পাবা, স্টোরি পাবা 15, এটা হচ্ছে ফার্স্ট পার্টে। আর সেকেন্ড পার্টে Paragraph 10, Email বা লেটার যে কোনো একটা দিবা 10 পাবা, তারপর কম্পোজিশনে 20 পাবা। এই হচ্ছে টোটাল হচ্ছে এবার শর্ট সিলেবাসে 70 মার্কে হচ্ছে তোমাদের রাইটিং পার্টে এক্সাম হবে। ওকে, চলো আমরা আসল কথায় চলে যাই। এইবার দেখো ভাইয়া ডায়লগ রাইটিংটা, এইবার দেখো ডায়লগ রাইটিংটা, ডায়লগটা আমরা কিভাবে লিখলে আমরা 15-র ভিতরে ভাই 15ই পাবো সেটা একটু আমরা দেখে নিই। ওকে, শুরুতে আমাদের স্ট্রাকচারটা দেখো, হ্যালো how are you, হ্যাঁ, এই পাশ থেকে সে বলবে I am fine, what about you, মানে এইরকম টপিক দিয়ে লিখবা। দেখো তারপর এক্সাম্পল দিচ্ছে যে importance of reading newspaper, benefit of early rising. Early রাইজিংটা ভাই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আর্লি রাইজিংটা ভাই খুবই ইম্পর্টেন্ট, এটা আসবে যে কোনো একটা বোর্ডে আসবে, তোরা মিলাই নিস। তোরা আর্লি রাইজিংটা যদি যে কোনো একটা বোর্ডে না পাস তখন আমাদের বলিস, আসবেই, আসতেই হবে, মানে এটা স্যার কোশ্চেনই হবে না, যদি বাইরের দেশেরও কেউ করে তারপর এটা দিবে। সো আর্লি রাইজিংটা ভালোভাবে পড়বা। ওকে, চলো এইবার দেখো টিপস তোমাদের হচ্ছে 14 থেকে 15টা লাইনের মধ্যে লিখবা, তাহলেই হচ্ছে ডায়লগ। শোনো, অনেকেই লেখে 10-12 পৃষ্ঠা, খুদাই লেখার দরকার নাই। তুমি যদি 14 থেকে 15টা লাইনের মধ্যে আসল কথাটা যদি তুলে দিতে পারো তাহলে ভাই 14-15 পৃষ্ঠা লেখার কোনো প্রয়োজন নেই। ওকে, দেখো সেন্টেন্সটা অর্থবোধক রাখতে হবে, তুমি যা লিখতেছো সেটা যেন অর্থবোধক হয়, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এক্সট্রা টিপস যে ক্যাপিটাল লেটার অবশ্যই শুরুতে বড় হাতে দিতে হয়, এটা আশা করি তোমরা পারবা। তো তোমরা যদি ডায়লগটা এই ফরম্যাটে যদি লিখতে পারো তাহলে ভাই তোমরা 15-তে 15 মার্কই পাবা।
ওকে, এইবার আমরা আসবো হচ্ছে ইমেল এবং লেটার। হ্যাঁ, আমরা প্রথমে ইমেল ফরম্যাটটা দেখবো, তারপর হচ্ছে আমরা লেটার ফরম্যাটটা দেখবো। আচ্ছা, ইমেলের ফরম্যাটটাতে শুরুতে হচ্ছে তোমার কি দিতে হয়, টু দিতে হয়, যে হচ্ছে রিসিভার তার নাম দিবা, সাবজেক্ট দিতে হয়, হ্যাঁ, ছোটোভাবে মানে এক লাইনে লেখার চেষ্টা করবা। তারপরে ডিয়ার, আচ্ছা এইভাবে শুরু করবা, how are you, hope you are fine, I want to share with you about, তারপরে ব্লা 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 দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বডিতে 5-6 লাইন যে টপিক সম্পর্কে আসবে সেটা দিবা। তারপর হচ্ছে এন্ডিং your loving friend, ঠিক আছে, তোমার নামটা দিবা। তোমরা যদি ইমেলটা যদি কেউ পড়ো তাহলে এই সুন্দরভাবে এই ফরম্যাটটা ইউজ করবা। এইবার আমরা লেটারের ফরম্যাটটা দেখি। শুরুতে টু দিতে হয়, আচ্ছা the headmaster নাম দিবা, সাবজেক্ট হচ্ছে এক লাইনে লেখবা, এক লাইনে লেখার চেষ্টা করবো। তারপর sir I beg most respectfully to state that, তারপর ঠিক আছে তোমার হচ্ছে বডিতে দিবা বেশ কয়েক লাইন যেটা সম্পর্কে আসবে। তারপর your obediently name roll class শেষ, ঠিক আছে ভাই। ওকে, এইবার আমরা চলো আর একটা টপিক দেখি। এইবার দেখো আমরা তোমার হচ্ছে অ্যাপ্লিকেশনের একটু ইটা দেখে নিই। দেখো ক্যান্টিন আছে, ইমেল, ফ্রেন্ড। হ্যাঁ, যদি আমরা অ্যাপ্লিকেশন আসে তাহলে আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা দিতে পারি, সুন্দরভাবে এখানে তোমার টিপসটা দেওয়া আছে। আচ্ছা দেখো সাবজেক্ট লাইন ভুল করো না, সাবজেক্টের লাইনে কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে। স্পেলিংয়েরটাতে একটু ঠিকঠাক রাখতে হবে, বানানটা যেন ভুল না হয়, ঠিক আছে। বানান ভুল গেলে কিন্তু মার্কটা তোমার অনেকটাই কেটে যেতে পারে। এইবার চলো আমরা কম্পোজিশন দেখবো। হ্যাঁ, কম্পোজিশন কিন্তু প্রায় 20 মার্ক, সো একটু এটা সাবধানভাবে লিখতে হবে, ভালোভাবে লিখতে হবে, কারণ 20 মার্ক কিন্তু কম না। ওকে, তাহলে দেখো বলছে আমাদের স্ট্রাকচারটা টাইটেলটা দিতে হবে, ইন্ট্রোডাকশন, বডি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার হচ্ছে কনক্লুশনটা দিতে হবে। আচ্ছা, তারপর দেখো কমন টিপস, যেমন হচ্ছে এইগুলো আসার মধ্যে, যেমন হচ্ছে your aim in life, student life, আমি ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন দিব, সো সমস্যা নেই। তারপর এইগুলো দেখো, এইগুলো খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রের জাস্ট দুইটা করে টপিক দিয়ে দেবো প্রত্যেকটা রাইটিং পার্টের, ইনশাআল্লাহ এর ভিতর থেকে আসবে, এর বাইরে একটাও আসবে না। তো তোমরা যদি পেতে চাও অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবা। ওকে, চলো আমরা এবার দেখবো ইন্ট্রোডাকশনটা কিভাবে হবে। অংশের বিশেষটা সংক্ষেপেই বলো। প্রথম যেটা আসবে সেটা আমরা সংক্ষেপেই বলার চেষ্টা করব। বডিতে উদাহরণ বা এক্সপ্লেনেশন দাও, ঠিক আছে, কনক্লুশন সুন্দরভাবে শেষ করো। এই তিনটা কথা যদি মাথায় রেখে যদি কম্পোজিশন লিখতে পারো বা এসে লিখতে পারো তাহলে ভাই ভালো একটা মার্ক পাবা, ঠিক আছে। আচ্ছা দেখো, এবার দেখো প্রতিটা প্যারাগ্রাফে মানে প্যারাতে, প্রত্যেকটা প্যারাতে তুমি হচ্ছে 4-5টা লাইন করে লিখবা, ঠিক আছে, বেশি লেখার দরকার নেই। আর শর্ট শর্টে লিখবা, প্রত্যেকটা লাইন যেন শর্ট হয়, একদম লং মানে লেখা শুরু করছো তো শুরু করছো তো কোনো ফুল স্টপ দেওয়ার নাম নাই, এটা করো না, শর্ট শর্ট করে লেখার ট্রাই করো, তাহলে স্যারটা ভালো বুঝতে পারবে এবং তোমাকে ভালো একটা মার্ক দিবে। ওকে, ভুল শব্দ তো ব্যবহার করাই যাবে না। এইবার দেখো আমরা দেখবো হচ্ছে স্টোরি রাইটিংটা, আমরা স্টোরি রাইটিংটা কিভাবে লিখতে পারি। দেখো স্টোরি রাইটিংটা আমরা দেখি।
বিগিনিং, মিডল, এন্ডিং, ঠিক আছে, মোরাল লাইন সবগুলোই দিতে হবে। যেমন হচ্ছে ওয়ান্স there ওয়াজ এ, দেখো একটা সুন্দরভাবে আমাদের একটা গল্পকে বসানো আছে, ঠিক আছে। তোমরা যদি এইভাবে যদি লিখতে পারো তাহলে সুন্দর একটা মার্ক পাবা, ঠিক আছে। সিম্পল পাস্ট টেন্সে ব্যবহার করো, গল্পটা একটি শিক্ষা থাকতে হবে, মানে তুমি হচ্ছে স্টোরিটা সুন্দরভাবে সুন্দরভাবে লিখবা, শিক্ষা থাকতে হবে একটা, তোমার হচ্ছে এই স্টোরিটা পড়ে সে কি শিখতে পাইছে এরকম কিছু থাকতে হবে, ঠিক আছে। একদম ক্লিয়ার ধারণা দিতে হবে তোমাকে, একদম কি দিতে হবে, একদম ক্লিয়ার ধারণা দিতে হবে। ওকে, তারপর দেখো এইবার আমরা দেখবো হচ্ছে তোমার হচ্ছে ফুল মার্ক কিভাবে আমরা পেতে পারি, ঠিক আছে। পার্ট থ্রিতে দেখো ফুল নাম্বার পাওয়ার সিক্রেট কিছু টিপস। প্রতিদিন একটা করে Paragraph আর একটা করে ডায়লগ প্র্যাকটিস করো, প্রত্যেকদিন করতে হবে, মুখস্থ না করে নিজে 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 বা নিজের ভাষায় লেখার চেষ্টা করো, ঠিক আছে। গ্রামার ভুল চেক করো, গ্রামার যদি ভুল হয় এখানে এই ক্ষেত্রে কিন্তু তুমি মার্কটা বেশি পাবা না। পরীক্ষা হলে আগে পরে Paragraph ডায়লগ লেখো, এগুলোতে নম্বর সহজ আসে, ঠিক আছে। সুন্দর ও পরিপাটি হ্যান্ড রাইটিং হতে হবে, তোমার হ্যান্ড রাইটিংটা যেন সুন্দর এবং পরিপাটি হয়, তাহলে ভাই কিন্তু ভালো একটা মার্ক পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।